মুসলিমদের বৈশিষ্ট্য, মুমিনদের বৈশিষ্ট্যের মধ্যে একটা অন্যতম বৈশিষ্ট্য হলো ক্বালু সামিনা ওয়া আতানা। সূরা বাকারা সূরা নম্বর দুই এক নম্বর দুশো ছিয়াশি, অর্থাৎ লাস্ট আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুমিন তারাই যে কি, যে তারা যখন বলে যে আমরা শুনলাম এবং মেনে নিলাম, ক্বালু সামিনা ওয়া আতানা, অর্থাৎ শরীয়তের কোনো বিষয়, দ্বীন ইসলামের কোনো বিষয় যেটা কোরআন সুন্নাহ মোতাবেক দলিল সম্মত, সেটা তারা শুনে এবং মেনে নেয়। শুধু শোনার নাম মুমিন নয় যে শুনলাম অথচ মানলাম না, তার উপর আমল করলাম না, এটার নাম মুমিন নয়। বরং আল্লাহ বলছেন মুমিন তারাই ক্বালু সামিনা, তারা বলে আমরা শুনলাম, ওয়া আতানা, আমরা মেনে নিলাম। তাহলে প্রথম কর্তব্য হচ্ছে আল্লাহর নির্দেশ আমাদেরকে পালন করতেই হবে, এর জন্য কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, ঠিক আছে? কিন্তু আমরা ব্যাখ্যা করছি কেন? এই জন্য যে মানুষকে বোঝানোর জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করেছেন সেটা মানব জাতির মঙ্গলের জন্য, কল্যাণের জন্য করেছেন, এতে কোনো ক্ষতি নেই। এটা মানুষকে উদাহরণস্বরূপ সে যে ভাষায় বোঝে তাকে বোঝানোর জন্য। কিন্তু একজন মুমিনের যদি ঈমান এতটা বলিষ্ঠ থাকে যে আল্লাহ যেটা বলেছেন সেটা আমাদের কল্যাণের জন্য, তাহলে আর কোনো আলোচনার প্রয়োজন নেই।